হ্যালো বন্ধুরা, আমি Rahul, welcome to my channel Majhdia Pigeon Lovers. তো বন্ধুরা দেখতেই পাচ্ছ লোটনের বাচ্চা একদম বিগ সাইজ। তো এই জোড়াটা বিক্রি করব। দেখতেই পাচ্ছ বন্ধুরা ঝুটি একদম রাউন্ড ঝুটি, রাউন্ড খোপা, দুটোই সেম। এখনও ঠিক করে খেতেও শেখেনি, দেখতে পাচ্ছ লেজটাও ঠিক করে ওঠেনি। তো তাতেই এতটা পায়ের ফেদার। এখনও তো বড় হতে 10-15 দিন টাইম লাগবে খাওয়া শিখতে, পুরোপুরিভাবে রেডি হতে। তো পায়ের ফেদার আরও বাড়বে, এখনও দু আঙুল তো বাড়বেই, এখন মোটামুটি 5-6 আঙুল হবে। ও সেরা বন্ধুরা, এটা জুটি দেখতে পাচ্ছ একদম সুপার জুটি, একদম মাথা ভরা, কত সুন্দর ঝুটিটা দেখতে পাচ্ছ। এটা ফিমেল হবে, পায়ের ফেদারও অসাধারণ। ও খুশি খুশি। সবাই জানো আমার ছোট খাঁচা, তার মধ্যে এদের এরকম মানে ফ্রিভাবে থাকতে পারে না, তো এখন একটু বাইরে বের করেছি, তার জন্য খুবই আনন্দ লাগছে ওদের। দেখো ঝুটি, অসাধারণ ঝুটি হয়েছে, খোপা ঝুটি অনেকটা হাইট হয়েছে ঝুটিটার। পায়ের ফেদার দেখো অনেকটা সুন্দর পায়ের ফেদার, এখনই 7 আঙুল হয়ে যাবে, এটা বড় হতে হতে 7 আঙুল পায়ের ফেদার হয়ে যাবে। খুবই সুন্দর কোয়ালিটি হয়েছে, বিগ সাইজ আছে, দেখো কতটা বিগ সাইজ, দেখেছো ঝুটি অসাধারণ। তো এই কাছে আসো, এটা ছেলে, এটা মেয়ে আছে। পায়ের ফেদার 4 আঙুল। এই যে এটা আমার, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি যদি এখান থেকে ধরি আর ঠিক করে দেখাতে দে, এই দেখো মোটামুটি এখনই 5 আঙুল 6 আঙুল পায়ের ফেদার, 5 আঙুলের একটু বেশি হয়েছে, এখনও তো অনেকটা বাড়বে। দেখো এখনও সব ছাড়াইনি, ঠিক আছে, এখনও আরও 1 আঙুল, মোটামুটি 7 আঙুল হয়ে যাবে। দেখো কতটা সুন্দর, একদম রাউন্ড, এটা রাউন্ড। আরও যখন এরা একদম প্রাপ্তবয়স্ক হয়ে যাবে তখন তো আরও বাড়বে, যখন 10 পর কমপ্লিট হবে তখন এদের গেট আপই চেঞ্জ হয়ে যাবে। তো আমার বাড়ির লোটন সবগুলোই কোয়ালিটি ভালো, তোমরা সবাই জানো। এটা তো বন্ধুরা দেখো, এটার পাইলাম এখনও বেরোয়নি, তাহলে কতটা বড় হবে এটা। এই দেখো একদম রাউন্ড। এটা এখনও বেরায়নি, এটা যখন বেরোবে একদম অসাধারণ কোয়ালিটি হবে দুটো বাচ্চাই, দেখতে পাচ্ছ। তো অনেকেই বন্ধুরা বলো যে দাদা তুমি কি খাও, পায়রার এত সুন্দর বডি ফিটনেস। এমনিতে সাইজ তো বড়ই আমার লোটনের, তাছাড়াও খাওয়া দাওয়াটা বেশ সুন্দর হয় এদের, কুসুমদানার উপরই চলে সকাল থেকে একদম রাত পর্যন্ত, যার জন্য বডিটাও খুব সুন্দর থাকে। এতটুকু বাচ্চা এখন 1 মাসও হয়নি, বডিটা খুব সুন্দর হয়েছে। আমাদের ঝুঁটি অসাধারণ লাগছে দেখতে, মানে মনে হচ্ছে দেখেই যাই দেখেই যাই। আর ছেলেটার মাথা, ওদের মাথার সাইজ দেখে বুঝতে পারবে এদের বডিটা কতটা বড় হবে, ঠিক আছে। তো এতটুকু বাচ্চা 1 মাস হয়নি, এদের মাথাটার সাইজ দেখো এর, এটা ছেলে কতটা মোটা মাথা, এটাও সেম। বন্ধুরা ঝুঁটিটা কেমন হয়েছে তোমরা জাস্ট একটু SMS করে এই কমেন্ট করে বলবে, ঠিক আছে। এটা ঝুঁটিটা কেমন হয়েছে, আমার খুব লাগছে, খুব সুন্দর লাগছে ঝুঁটি, মনে হচ্ছে দেখেই যাই। মানে এত সুন্দর বাচ্চা হয়েছে, বিক্রি করতে ইচ্ছাও করে না, কিন্তু আমার অল্প জায়গা, যার জন্য বিক্রি করতেই হবে, কিছু করার নেই। দুটোরই ঝুঁটি ভালো হয়েছে, এটারও ভালো হয়েছে, কিন্তু ওটার একটু অন্যরকম হয়েছে। অসাধারণ অসাধারণ, জাস্ট দেখার মতন ঝুঁটি, মানে আমার এতটা সুন্দর লাগছে বলার বাইরে। খুবই সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি। এই দুটো বিক্রি করব, যদি কেউ নিতে চাও একদম তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবে আমার নাম্বারে। তো চলো দেখাচ্ছি আমার পায়রা কী কী খায়। অনেকে তো জিজ্ঞাসা করে, দেখো আগে খাঁচার মধ্যে দেখা একটু, খাঁচার মধ্যে দেখাবো। গম দিয়ে রেখেছি, গম খেতেই চায় না। দেখো কুসুমদানা একদম ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে সব জায়গা। কুসুমদানা ওদের প্রত্যেকটাই কুসুমদানা, এখন আরও খেতে চায় না, মানে এতটা অভক্তি হয়ে গেছে। এই আর একটু পরে, এখনই খাঁচার মধ্যে ঢোকার জন্য ব্যস্ত হয়ে গেছে বাচ্চাটা। তো দেখো সব দিকেই কুসুমদানা একদম এত পড়ে আছে, আর এগুলো খাবেই না এরা, ফেলে দিতে হবে সব। দেখতে পাচ্ছ একদম ছড়ানো ছিটানো সব। চলো আমার ওদের খাবারটা দেখিয়ে নিয়ে আসি। চাল খেতেই চায় না, 2-3 মাস আগের এটা ভরা, এই কটা শেষ হয়েছে। কুসুমদানা প্রায় শেষ। এখানে কিছু আছে, এটা দিননগর থেকে এনে রেখেছি, এখানে 2 কিলো আছে।
এদিন কিছু আটকা এনেছি, যদি খাই ওই জন্য নিয়ে এসেছি, অল্প কটা 500 গ্রাম নিয়ে এসেছি, তো অল্প অল্প খাচ্ছে আটকাটা। এখানে গম আছে, গম তো খাই না, মুড়ি ওদের, এই যে মুড়ি ওদের জন্য। আর এখানে অল্প কটা বাজরা আছে। তো এই চলে গেল আমার পায়রার খাবার, দেখিয়ে দিলাম কি খাই কি না খাই। কেউ যদি জিজ্ঞাসা করে আমি অবশ্যই যেটা সত্য সেটাই বলবো। আমি কুসুমদানাই দিই পায়রাদেরকে, একদম কুসুমদানার উপরেই চলে ওরা, দেখতে পাচ্ছ অল টাইম একদম সকাল থেকে রাত পর্যন্ত কুসুমদানা চলবে। তার জন্য ওদের এখন খাওয়ার পর অতটা ভক্তিও নেই। দেখো বাচ্চাটা, একটু দেখাতে দে বন্ধুদেরকে। এই যে দেখো 4 আঙুল, একটা 5 আঙুল। তো আমি বলবো বন্ধুদের খুবই সুন্দর হয়েছে কোয়ালিটি। দেখো কারো যদি পছন্দ হয় তাহলে অবশ্যই ফোন করবে। আবার একটু দেখিয়ে দিচ্ছি ঝুড়িটা, দেখি বেবি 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 বেবি, ঝুড়িটা দেখাতে দাও একটু। এই যে ঝুড়িটা দেখিয়ে দিলাম ভালো করে। এটা মেয়ে, এটা ছেলে, মাথা মোটা ছেলে। কাঁচা। ও আরেকজনের যে চান করা শুরু হয়ে গেছে। এই জোড়াটা বিক্রি হয়ে গেছে, দুদিন পরে ডেলিভারি করব, দেখতেই পারবে।